স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলবে sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা, জি স্যার।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো। আনিসুল হককেও বের করে ফেলিস সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে।
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি।
হুম,
তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ও
আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এইখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে। তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বা
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay,
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
প্রিয় প্রিয়।